অভিসার রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তোলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার উদ্ধ পৌর ভবনে নিশীতের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসাবাজিল অবক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল পলকে ভাগিল রুড়োপের আলোক লাগিল ক্ষমা সুন্দর নগরীর নটি চলে যৌবন মদেমত্তা অঙ্গ আচল রে বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তার নবীন গৌরকান্তি সৌম্য সোহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মরে তোমার সন্ন্যাসী কহে করুন পুঞ্জ এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তড়িতে শিখায় মেলিল বিপুল আশা রমণী কাঁপিয়া উঠিল তোরা সে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ তরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূরতে আসিছে পবনে মদির গেছে ফুল উৎসবে শূন্য নগরী নিরখি নিরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে যস্নালতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুীতিকার ওকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছি কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে কাধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ ঢালা কালী তনু তার লয়ে প্রজাগণে বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট তুলে নিল নিজকে ঢালি দিল জল শুষ্ক ধরে মন্ত্র পড়িয়া দিল শির ওপরে দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যছনা মত্তা কে এসেছ তুমি অগো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি দত্তা